নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি পরবর্তী রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে একেবারে নিরামিষ আলুর চপ। খুব মুচমুচে দারুণ টেস্টি আলুর চপ কিভাবে তৈরি করা যায় সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। এখানে আমি মাঝারি সাইজের 5টা আলু ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস। গ্লাসের ঠিক পেছন দিকটা দিয়ে এইভাবে চেপে আলুগুলোকে ভেঙে নিচ্ছি। আর আমি আজকে খোসা সহই আলুর চপ বানাবো। যেইভাবে দোকানে খোসা সহ আলুর চপ বানানো হয় ঠিক সেইভাবেই তৈরি করব। তোমরা চাইলে এখানে খোসাগুলো ছাড়িয়েও নিতে পারো। তো সব আলুগুলো এইভাবে ভেঙে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে আমি 2 কাপ পরিমাণ বেসন নেব। বেসনটাকে একটু ভালো করে চেলে নেব, যেন তার মধ্যে দানা দানা না থাকে। এইভাবে বেসনটা একটু চেলে নেওয়ার পরে আর এখন দেখতেই পাচ্ছ কতটা দানা বেরিয়েছে। এই দানাগুলো বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করলাম, এতে করে চপের স্বাদ অনেক বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর হাফ চামচের কম হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাওয়ার সোডা। এবার একটু একটু করে জল দিয়ে বেসনটা মেখে নেব। একবারে বেশি জল দেব না, এতে করে বেসনের বেটারটা পাতলা হয়ে যাবে। তাই বারবার জল দিয়ে এইভাবে বেসনটাকে মেখে নিচ্ছি। এখন বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। বেসনটা যত ভালো করে ফেটিয়ে নেওয়া হবে তত চপটা খুব ভালো ফুলবে। এখন আমার বেসনটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর বেসনের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এবারে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার এগুলো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এবার নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা। এখানে আমি আদাটা বেটে দিইনি, একটু ভালো করে থেতো করে দিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ হিং। এবার আদা আর হিং একসঙ্গে দিয়ে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমার যতটা আলু রয়েছে সেই পরিমাণ মেপেই লবণটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে 30 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আলুটা ভালো করে মেখে নেব, যাতে করে আলুটা মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে 50 গ্রাম চীনা বাদাম একটু ভেঙে নিয়েছি। এখন আলুর সাথে বাদামটা মিশিয়ে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। প্রথমে আলুটা কড়াইয়ের মধ্যে একটু লেগে যাবে, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন আলু থেকে তেল ছেড়ে দেবে তখন এমনি কড়াই থেকে আলুটা আলগাভাবে উঠে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে প্রথমেই ভাজা মশলার পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। এখন মশলাটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এখন দেখতেই পাচ্ছ যে কড়াই থেকে এখন আলুটা খুব সহজেই ছেড়ে যাচ্ছে, এখন আর লেগে যাচ্ছে না। এই সময় এখন আলুটা নামিয়ে নেব। এখন আমাদের চপের আলু কিন্তু একেবারে রেডি। আর এখন নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো যে আলুটা কতটা টেস্ট হবে। এখন হাতে করে একটু একটু করে আলু নিয়ে এইভাবে গোল গোল করে রাখবো। ঠিক এই সাইজ করে নিয়েছি। এইভাবে সব আলুগুলো গোল করে নেব। আর বন্ধুরা, চপ খেতে ভালো হবে এই আলুটা তৈরি করার ওপর। এই আলুটা যতটা ভালো করে তৈরি করা হবে চপের টেস্ট ততটাই সুন্দর হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ক্যারি প্যাকেট। এবার প্যাকেটটার ভেতরে আলুটা আমি এইভাবে দিয়ে হাত দিয়ে চেপটে নিয়েছি। তোমরা চাইলে এখানে হাত দিয়েও করতে পারো। আর দেখো ঠিক এই রকম সাইজ করে নিয়েছি। আমি আর একটা করে দেখাচ্ছি। এখন এইভাবে যদি বাদামগুলো বেরিয়ে আসে হাত দিয়ে একটু এইভাবে গোল করে নেব। একইভাবে সব আলুর গোলগুলো আমি চপের সাইজ করে এইভাবে চেপটে নিচ্ছি। এই চপ আমরা পান্তা ভাত, মুড়ি, এমনকি শুধুও খেতে খুব পছন্দ করি। এখন সবগুলো এইভাবে তৈরি করা হয়ে গেছে। এবার একটা একটা করে আলু নিয়ে এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে হাতা দিয়ে খুব ভালো করে বেসনটা মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় হাতা দিয়েই বেশি সুবিধা হয়। এবার তেল গরম হয়ে গেলে খুব সাবধানে তেলের মধ্যে এইভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে। আর দেখো ছাড়ার সাথে সাথেই চপগুলো এইভাবে তেলের থেকে ওপরে ভেসে উঠে আসবে। এবার আস্তে আস্তে উল্টে দিয়ে দু পিটি ভেজে নিতে হবে। প্রথমে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। একইভাবে সব চপগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম চপ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আবারও চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে।